নমস্কার, দেখেন আজকে আমি আবার ইকো পার্কে এসেছি। আর আমার পুরানো বন্ধু যারা তারা নিশ্চয়ই দেখছেন আমার আগে দুইবারকে ইকো ইকো পার্কের ভিডিও, কিন্তু যতবারই কলকাতা ইকো পার্কে একটু না গেলে ভাল লাগে না। তো আজকে আমি আবার আইছি ইকো পার্কে। তো চলেন সঙ্গে, আজকে নতুন আর কিছু দেখা যায় কি না, যদি দেখে তাহলে নিশ্চয়ই আমি আবার আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখাইমু। তো চলেন সঙ্গে। এই দিকটা আমরা কিন্তু ঘুরছি না, এখানে পদ্ম ফুল দেখো, বা ফুল ফুল গাছ, গাছপালা, ওই যে লেকটা, আমরা লেকের আগে যে ওই ওইদিকে গেছিলাম, এবার আমরা এক নম্বর গেটে দিয়ে ঢুকছি, ঢুকে সারে এখন আমরা লেকে চিন্তা। এখন কোল্ড ড্রিঙ্কস বগড়া লইলাম, ওই যে ফিজ একটা নিলাম, আর আমি একটা কি নিমু, নিম্বু পানি আছে নি, লিমকা, একটা লিমকা নিয়ে নেয় ছোটোটা, ওই যে ওই যে লিমকা, আর একটা লিমকা দিয়ে দাও। এরপর ঠান্ডা খেয়ে খেয়ে এরপরে গিয়ে ভিতরে ঢুকবো। আমার সঙ্গে দেখুন এই সেলফি, আর দারুণ হাওয়া কিটা, মানে পুরো পার্কটা ঘুরলাম আর এত সুন্দর হাওয়া, তো ভাল লাগে। মন তো আমার সঙ্গে ক্যামেরাতে আরই না। ইকো পার্ক আমার তিনবার আওয়া হইল, প্রত্যেকবার ইকো পার্কে না আইলে আমার একটু আমার একদম ভাল লাগে না। এত সুন্দর, এত সুন্দর, মানে যতবারই ডেইলি আও তো মন ভরতো না, এত ভাল লাগে, প্রচণ্ড সুন্দর। এখন আমরা প্রায় আড়াই থেকে তিন ঘন্টা হয়ে গেছে পার্কে ঘুরলাম। আর ওই যে ইয়েগুলো দেখেন না আপনি, ওই যে রেস্টুরেন্টগুলা খুবই সুন্দর, খুব বাতাসে। এখন কি সুন্দর লাগে, মানে দারুণ অপরূপ মিষ্টি, যত রকমের মিষ্টি এখানে পাওয়া যায়, দই।
বাহ, কলকাতার বিখ্যাত মিষ্টি হাউস। আমি এবারে ভিডিওটা অনেক বড়, কিন্তু না দেখে পারলাম না আপনার। রসমালাইটা আমাদের একটা মেয়ে আছে এখানে, আমার বোনজি উঠে এনেছে। নাম কি ভুলে গেছি, ধোকলা, ধোকলা, হ্যাঁ।
ঢোকলা।
আর আমি দই বড়া, দই বড়া তো তো
इन्फ्लुएंसर।
আমি অনেক বড় ভিডিও হয়ে গেছে গিয়ে, লাস্টে দুইটা রসগোল্লা নিলাম আর নেয়া আজকে ইকো পার্কের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। বন্ধুরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবা। আজকের ভিডিও এখানে, tata, bye bye, good night.